Hi guys, welcome to my channel Susmita's vlog. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আলুটা ছুলে নিচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে হবে তড়কা আর রুটি, তো সেটারই প্রস্তুতি চলছে। তো ভিডিওটা একদম স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। তো এখন সন্ধ্যে ছটা মতো বাজে, আমি ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো ম্যাক্সিমাম দিন না আমি এই টাইমে রান্না বসাই না, তো যেহেতু আজকে তরকার রুটি হবে তো সেজন্য আগেই বসিয়ে দিলাম। তার মধ্যে আমি তরকাটা প্রেশার কুকারে করব না, তো গ্যাসে সেদ্ধ করে নেব। তরকাটা আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছি। ওইদিকে দেখো আমার মা মশলাটা বেটে দিচ্ছে, আমি আর মা মিলেই করব। তো দেখতেই পাচ্ছ আলুটা আমি ভালো করে ছুলে নিয়েছি। এবার আমি এখানে পিস পিস করে কেটে নেব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি ক্যামেরাটা অত ভালো করে ধরতে পারি না, তো আমি ভিডিওতে নতুন, এর আগে আমি তেমন খুব একটা ভিডিও করিনি, ভিডিও যে করব তেমনও কোনো চিন্তাধারা ছিল না আমার। তো এখন থেকে আমি ভিডিও ছাড়বো, প্রায় দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কারা কারা তোমরা আমার ডেইলি ভ্লগ দেখতে চাও তারা প্লিজ কমেন্ট বক্সে জানিও। তো গাইস তোমরা সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিছুই না।
তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার আলু কাটাও হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না? তো এখানে দেখো আমি তরকাটাকে ভিজিয়ে রেখেছি, এখানে রসুন আদা পেঁয়াজ সব আছে, এটা মা পেস্ট করে দেবে, লঙ্কাটাকেও মা পেস্ট করে দেবে। তো এখানে দেখো আমি তরকাটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন আমি ফ্রেশ জল দিয়ে দিচ্ছি, কারণ এটাকে আমি সেদ্ধ বসাবো। তো অনেকে প্রেশার কুকারে তরকা সেদ্ধ করে, আমি প্রেশার কুকারে না, এটার মধ্যে আমি তরকাটা সেদ্ধ করবো। তো দেখতেই পাচ্ছ এখন আমি যাবো রান্নাঘরে। তো গ্যাসটাকে ধরিয়ে নিয়েছি, তরকাটাকে আমি এখন সেদ্ধ বসিয়ে দেবো। তো প্রেশার কুকারে সেদ্ধ বসালে ওটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটাতেও খারাপ হয়, একটু লেট হয় ঠিকই, কিন্তু এটাতেও সেদ্ধ ভালোই হয়। তো তরকাটাকে তো আমি বসিয়ে দিয়েছি, এবার আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি এই কেটে রাখা আলুগুলো তরকার মধ্যে দিয়ে দেবো, যাতে দুটোই একসাথে সেদ্ধ হয়ে যায়। তো আলুটা আমি কিছুক্ষণ পরে দিয়েছি, কারণ তরকাটাকে আগে একটু বেশি সেদ্ধ করে নেওয়া দরকার ছিল, আলুটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি একটু নুনও দিয়ে দিয়েছি। তো আমি না কে কীরকম করে করে আমি সেটা জানি না, আমি এখানে নিজের মতো করে করি। আর তরকাটা রান্না করতে আমি কাউকে দেখিনি, আমি এটাকে প্রথম রান্না করি, ওই কাগজে লেখা থাকে তরকার প্যাকেটের পেছনে, ওইটা দেখে দেখে আমি করি। তো প্রথমটাও খারাপ হয়নি, তো আজকে যেটা করেছিলাম এটাও খারাপ হয়নি। তো প্রথম যখন আমি তরকাটা করি না, তখন ওখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তো এটাতে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কার কিছু দিইনি, কারণ আজকে যা গরম পড়েছে, এই গরমের মধ্যে শুকনো লঙ্কা খাওয়া মানে শরীরে আরও অস্বস্তি হয়। তো কাঁচা লঙ্কাটাই ঠিকঠাক আছে, যা গরম পড়ছে আর চারিদিকে যা হচ্ছে, শুকনো লঙ্কাটা যতটা এড়িয়ে চলা যায়। তো আমাদের বাড়িতে শুকনো লঙ্কার তরকারিটাই বেশি হয়, আমার বাবা শুকনো লঙ্কার তরকারি ছাড়া খেতেই পারে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কড়াইতে আমি তেলটাও দিয়ে দিয়েছি। আসলে এই কড়াইটায় না তোমরা দেখলে বলবে যে কালো বা কি, জানি না কি বলবে কে কি। তো এই কড়াইটা না রান্নাটা খুব ভালো হয়, মানে ভাজা টাজা বলো এই সমস্ত জিনিস খুবই ভালো হয়। এটা ননস্টিকের যে কাজটা সেই এই কড়াইতে করে। কারণ আর আর এই কড়াইটা আমাদের কেন এরকম বলো তো, মা আগে হচ্ছে কাঠের গুঁড়োতে রান্না করতো, তো তখন অনেক আগের কড়াই, রান্না করতে করতে এটা এরকম হয়ে গেছে। তো বাড়িতে এরকম একটা কড়াই থাকার সুবিধাও আছে, ভাজা টাজা করতে খুব সুবিধা হয়। তো আমার মা এখনও এই কড়াইতেই রান্না করে, কড়াই আছে কিন্তু এটাই করতে খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি নুনটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ছোটো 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 কিউব কিউব মতো যখন হয়ে যাবে তখন নামিয়ে নেব। তো আমার না একটা অভ্যেস আছে, তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতেই পারবে যে একটু পর পর আমি হাতটাকে ধুয়ে নিই। তো আমার একটা অভ্যেস হয়ে গেছে, মানে কোনো কিছু ধরার আগে একটু হাতটা ধুয়ে নেব। আর ডিম টিম এগুলো আমাদের তো সব কিছু একটা নিরামিষ আমিষের ব্যাপার থাকে না, তো কৌটোগুলো মশলার কৌটোগুলো ধরতে গেলে হাতটা একটু ধুয়েই নিই। তো তো দেখতেই পাচ্ছ ডিমটা হচ্ছে অনেকটা ভাজা হয়ে এসছে। তো এই কড়াইটা না তেলটা অনেকটা কম লাগে। তো দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমার এই ভাজা ডিমটা খেতেও দারুণ লাগে। তো ডিম বলতেই আমার ভালো লাগে, প্রায় লোকেরই ডিমটা আমার ভালোই লাগে।
তো ডিমের কালিয়া, ডিমের অমলেট এগুলো না আমার খেতে খুব ভালো লাগে। আমি ডিমটা ঝোলে দিলে না খেতে পারি না তরকারি রান্না করলে, তো যার যেরকম চয়েস আর কি।
তো আমি এই ডিমটাই খাই আর হচ্ছে চিকেনটা খাই। মাছও খুব কম খাই, আমার প্রচুর মাছ খাওয়ায় প্রচুর, মানে সব জিনিস আমি খেতে পারি না। অনেকে নতুন নতুন জিনিস ট্রাই করে, আমি ট্রাই করি না ভয়ে যে কেমন না কেমন খেতে হবে, দেখা গেলো আমি খেতেই পারলাম না। অনেকের ভালো লাগে, যেমন ধরো বিরিয়ানি টিরিয়ানি অনেকের ভালো লাগে, আমি বিরিয়ানি টিরিয়ানি এগুলো কিচ্ছু খেতে পারি না। তো বিরিয়ানি যে আতরটা দেয় না, ওটা আমি ঠিক নিতে পারি না। তাও এখন অভ্যাস করছি, কারণ কোথাও গেলে পরে দিদি জামাইবাবু সবাই বিরিয়ানি খায়, আমার জন্য আবার আলাদা করে অন্য কিছু খুঁজতে হয়। তো আস্তে আস্তে চেষ্টা করছি যে আমি বিরিয়ানি খাওয়াটা যাতে শিখে যাই। দেখো এখানে রান্না করতে করতে আমি গরমে হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম পড়ছে এই বছর, যা গরম পড়ছে বলার মতো না। তো দেখো আমি কড়াইতে এবার জিরেটা দিয়ে দেবো। তো তেলটা আসলে আমি জিরেটা দিয়ে দেবো। আর তোমরা সবাই শুনলে কি বলবে আমি জানি না, আমি মাটনও খাই না, আমি মাটন খেতেও পারি না, গন্ধ সহ্যও করতে পারি না। তোমরা হয়তো ভাবে কি আজব লোক কোথা থেকে এসছে।
তো মাটন আমি খেতে পারি না, মাটন খেতে অনেকেই হয়তো খুবই ভালোবাসে, আমি চিকেনটাই খেতে ভালোবাসি। আর আমি মাটনের গন্ধটাই আমি সহ্য করতে পারি না, আমার একদমই সহ্য হয় না। ওর পাশ দিয়ে গেলেও আমার কেমন যেন গাটা গুলিয়ে যায়। অনেকের খেতে খুব ভালো লাগে আমি জানি, কিন্তু সবার তো আর সব কিছু ভালো লাগে না। আমি ছোটোবেলা থেকে মাটনটা খেতে পছন্দ করি না। তো চিকেনটা আমার কোনো অসুবিধা হয় না, চিকেনটা আমার খেতে ভালোই লাগে। আর নিরামিষ খাবারের সব কিছু যে খেতে ভালোবাসি তা নয়, আমার সবজির মধ্যে আমি প্রচুর সবজি খাই না, তো আমার জন্য আমার মা বাবার একটু কষ্টই হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে আমার মা হচ্ছে পেস্টটা রেডি করে দিয়েছে। এখানে আমি একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, দিয়ে এবার আমি এটাকে কড়াইতে দিয়ে দেবো। তো কড়াইতে আমি তেলটাকে আগে ভালো করে গরম করে নিচ্ছিলাম। তো এবার আমি দেখতেই পাচ্ছ মশলাটাকে আমি এখানে দিয়ে দেবো।
তো মশলাটাকে না এবার আমি তেলে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো তোমরা কে কে তরকা খেতে পছন্দ করো? আমার তো তরকা খেতে দারুণ লাগে। তো আমি এটা দিয়ে দু তিনবার খেয়েছি, খেতে ভালোই লাগে। তো আমি খুব একটা বললাম না, নতুন জিনিস ট্রাই করতে আমার ভয় লাগে যে আমি খেতে পারবো কি না পারবো, মুখটাই নষ্ট হয়ে যাবে নইলে। তো এই দেখো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের হয়তো আমার কথা শুনতে বা বুঝতে একটু অসুবিধা হতে পারে, কারণ ঘরে ফ্যান চলছে, তো আমি ভিডিওটায় ভয়েস ওভার বসাচ্ছি। তো দেখো এখানে আমি আর একটু জল দিয়ে দিলাম মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এই দেখো আমি তরকাটা দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে তারপরে এটাকে আমি গরম জল দেব। ঠান্ডা জল আমি দেব না, কারণ গরম জল দিলে জিনিসটা আরও ভালো হয়। তো এর আগে যখন আমি করেছিলাম ওটা শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, তখন লাল লাল একটা কালার চলে এসেছিলো। তো এটাই দেখো পুরো কাঁচা লঙ্কার কালার এসেছে, দেখতে দারুণ লাগছে। আমার আমার কাছে তো দারুণ লাগছে। তো চলো তরকাটাকে আমি ভালো করে মিক্স করে নিই, তারপরে এটাকে আমি জল অ্যাড করব।
তো গাইস এখানে আমি গরম জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম। তো এবার আমি এই গরম জলটা তরকার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তোমরা তো সবাই জানো তরকার মশলাটা লাস্টে দিতে হয়, আমিও লাস্টে নামানোর আগে তরকার মশলাটা দিয়ে দেবো। তার আগে এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ জলটা দিয়ে দেওয়ার পর কেমন লাগছে দেখতে। তো এখন আমি ডিমটা দিয়ে দিলাম ভেজে রাখা। তো ডিমটা কে কখন দেয় আমি জানি না, আমি এখানে আমার মতো করে করছি, আমার যেটা মনে হচ্ছে। তো ডিমটা দিয়ে দেওয়ার পর কি সুন্দর লাগছে দেখতে দেখো। তো আমার দেখতে ভালোই লাগছে। তো আমি এখন কিছুক্ষণ রেখে দেব। তো দেখতেই পাচ্ছ আমি কিছুক্ষণ রেখে দিয়েছি ঝোলটা একটু টেনে যাওয়ার জন্য। এখানে দেখো আমি তরকার মশলাটা নিয়ে চলে এসেছি, এটাকে আমি এবার এখানে দিয়ে দেব। পাশে আমার মাও চলে এসেছিলো রান্নাটা কতদূর হয়েছে দেখার জন্য, কারণ এরপরে রুটি ভাজতে হবে, তো রাত হয়ে যাচ্ছে। তো এখানে দু রকমের মশলা আছে, আমি দুটোই দিয়ে দেবো।
তো এখানে আমার তরকাটা হয়ে গেছে। মা ওইদিকে অনেকটা কাজ সেরে রেখেছে, দেখো রুটিগুলো গোল গোল করে রেখে দিয়েছে, এগুলোকে আমি বেলে দেবো। আর এখানে যে বেলুন চাকিটা দেখতে পাচ্ছ না, এটা আগের দিন আমি মেলা থেকে নিয়েছি, তোমরা তো মেলার ভিডিও দেখতেই পেয়েছো।
যাই হোক, রুটিটাকে এখানে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। ওইদিকে আবার মা কড়াই বসিয়ে দিয়েছে, আমি রুটিগুলো গোল গোল করে বেলে দেবো আর মা ওখানে ভেজে নেবে।
তো দেখতেই পাচ্ছ রুটিটা আমার বেলা সব হয়ে গেছে। এখানে মা নিয়ে চলেও এসছে, ভাজা দেখো অনেকটা ভাজা হয়েও গেছে। তো তো গাইস মা এখানে রুটিটা ভাজতে থাক, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি লাস্ট টাইম তরকাটা দেখতে কেমন হলো। তো দেখতেই পাচ্ছ তরকাটা দেখতে কেমন হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো চলো আজকের মতো টাটা।
তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.